আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ, বৃষ্টির ভ্রুকুটির মধ্যেও বাজারে কেনাকাটার ভিড়। এসবের মধ্যেই বৃহস্পতিবার বিষ্ণুপুরে মল্ল রাজবাড়িতে তোপধ্বনির মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে পূজা শুরু হয়ে গেল। এদিনের সকালে বিশেষ আচার অনুষ্ঠানের পর পটে আঁকা দেবী বড় ঠাকুরানীর আগমনের সঙ্গে সঙ্গে শতাব্দী প্রাচীন রাজবাড়ির পূজা শুরু হয়। মাতার আগমনের বার্তা ভক্তদের কানে পৌঁছে দিতে এদিন তিনটি পর্যায়ে মোট 9টি তোপ দাগা হয়। তা দেখতে উৎসাহীদের ভিড় জমে। রাজবাড়ির পূজা এবারে 1028 বছরে পড়ল। বিষ্ণুপুরের মল্লরাজ পরিবারের সদস্য জ্যোতিপ্রকাশ সিংহ ঠাকুর বলেন, আমার পূর্বপুরুষদের প্রথম রাজধানী ছিল জয়পুরের প্রদ্যুম্নগড়। 29তম মল্লরাজা জগৎ মল্ল বিষ্ণুপুরে শিকারে এসে গাছের তলায় বিশ্রাম নিচ্ছিলেন। শিকারে গেলে তার পোষা বাজ পাখিকে সঙ্গে নিয়ে যেতেন। বিশ্রামের সময় আকাশে একটি বক দেখতে পেয়ে হাতে থাকা বাজ পাখি উড়ে গিয়ে তাকে ধরার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হওয়ায় বাজ পাখিটি মাটিতে পড়ে যায়। ওই দিন রাত্রে মা মৃন্ময়ী রাজাকে স্বপ্নাদেশ দেন যে আমি এখানকার মাটিতে রয়েছি, আমাকে প্রতিষ্ঠা কর। তারপর 997 খ্রিস্টাব্দে রাজা সেখানে দেবীকে প্রতিষ্ঠা করেন। গঙ্গামাটির সেই বিগ্রহ আজও অক্ষত রয়েছে। সেই দেবী মূর্তিকেই পূজা করা হয়। তবে আগেকার জৌলুস না থাকলেও প্রচলিত পূজার আচার অনুষ্ঠান একেবারে তিথি নক্ষত্র মেনে পালন করা হয়। এখানে দেবী দুর্গা তিনটি রূপে পূজিতা হন। বড় ঠাকুরানী মা কালী, মেজ ঠাকুরানী সরস্বতী রূপে এবং ছোট ঠাকুরানী লক্ষ্মী রূপে পূজিতা হন। পটের বড় ঠাকুরানী রবিবার মূল মৃন্ময়ী মন্দিরে প্রবেশ করেন। মহালয়ের পরের দিন মেজ ঠাকুরানী একইভাবে পূজা ও শুদ্ধাচারের পর মন্দিরে প্রবেশ করবেন এবং ষষ্ঠীতে দেবী ছোট ঠাকুরানী প্রবেশ করবেন। এছাড়াও আমাদের পূজার বিশেষত্ব হল, তৎকালীন সময়ে কলেরা মহামারী রূপে দেখা যেত, তাই আরোগ্য কামনায় নবমীর রাত্রে অন্ধকারের মধ্যে খচ্চর বাহিনীর পূজা হয়। বিষ্ণুপুর রাজবাড়ির পুরোহিত তরুণ গঙ্গোপাধ্যায় বলেন, মল্ল রাজবাড়ির পূজা হয় নিজস্ব বলি নারায়ণী পদ্ধতিতে। সেই সময়ের হাতে লেখা পুঁথি আজও অমলিন, যা পাঠ করেই সম্পূর্ণ করা হয় মল্ল রাজপরিবারের পূজা। প্রথা অনুযায়ী জিতাষ্টমীর দিন বিকেলে বিল্লবরণ অনুষ্ঠান হয়েছে। ওই দিন দেবী সারা রাত বেলগাছে ছিলেন। বৃহস্পতিবার সকালে স্থানীয় গোপাল সায়েরে স্নান করানোর পর পটের দেবী বড় ঠাকুরানীকে মন্ত্রের মাধ্যমে শুদ্ধাচারের পর মৃন্ময়ী মন্দিরে প্রবেশ করানো হয়। রাজবাড়ি সূত্রে জানা গিয়েছে, আগেকার দিনে ঘটে ও পটে পূজা হতো, তখনও মূর্তি পূজা প্রচলিত হয়নি।
তৎকালীন মল্ল রাজাদের প্রধান সেনাবাহিনীর মধ্যে একজন ছবি আঁকতে খুব পছন্দ করতেন। তার আঁকা ছবি দেখে মুগ্ধ হয়ে রাজপরিবারের পুজোয় তাকে পট আঁকার দায়িত্ব দেওয়া হয়। তিনি এবং পরবর্তীকালে তার বংশধরেরা একইভাবে রাজবাড়ির পুজোয় পটের দেবী আঁকেন এবং মূল প্রতিমা ছাড়াও রাজবাড়ির পুজোর অন্যতম আকর্ষণ পটে আঁকা বড়, মেজ ও ছোট ঠাকুরানীর পুজো। দুর্গাপূজায় অষ্টমীর সন্ধি পূজা উপলক্ষে তোপধ্বনি দেখতে স্থানীয় মোর্চার পাহাড়ে হাজার হাজার দর্শনার্থী ভিড় জমান। তাছাড়া রাজবাড়ির পুজোর অপর বিশেষত্ব হলো, আগে মল্লরাজা অষ্টমীর দিনে সন্ধি পুজোয় রাজবাড়িতে থাকা অষ্টধাতু দিয়ে তৈরি বিশালাক্ষী উগ্রচণ্ডা মূর্তি পুজোয় স্বর্ণচাপা ফুল দিয়ে রাজঅঞ্জলি দিতেন। তা সম্পূর্ণ হওয়ার পরে অন্যান্যরা অঞ্জলি দিতে পারতেন। সেই পরম্পরা মেনে বর্তমান রাজপরিবারের সদস্যরা প্রতি বছর একইভাবে অঞ্জলি দেন। দশমীর দিন ঘট বিসর্জনের পর নীলকণ্ঠ পাখি ওড়ান উড়িয়ে এবং দইয়ের মধ্যে চ্যাং মাছ ছেড়ে পূজা সমাপ্তি করা হয়। সন্দীপ কর্মকারের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
997 খ্রিস্টাব্দে মহারাজ জগৎমল্ল প্রতিষ্ঠিত মন্দির। তো 1027 বছর পেরিয়ে 1028 বছরের পদার্পণ করলো পুজো। গতকাল বিল্ববরণের মাধ্যমে বড় ঠাকুরের পুজো হয়েছে। আজকে গোপাল সাহেব ঘাট থেকে ওনার মন্দিরে আনয়ন হবে। এই পর্বে ওনার বিভিন্ন দফায় বিভিন্ন পর্যায়ক্রমে বিভিন্ন আচার অনুষ্ঠানকে সূচিত করার জন্য তিনবার করে তিনবার তোপধ্বনি হয়, টোটাল নবার। তো এই হচ্ছে বড় ঠাকুরের আগমনের ইতিহাস। পুজোর তো রিচুয়ালস প্রচুর আছে, পুজোর রিচুয়ালস প্রচুর আছে। একইভাবে ক্রমান্বয়ে আসবেন মান চতুর্থীর দিন এই ঠাকুরানী, একইভাবে সপ্তমীর দিন সকালে আসবেন ছোট ঠাকুরানী, মানে হচ্ছেন যিনি হচ্ছেন মহালক্ষ্মী। আর বড় ঠাকুরকে ধরা হয় শ্রী শ্রী চণ্ডী মতো বলা হয়েছে, উনি হচ্ছেন মহাকালীর রূপ আর বন্য। আর বাকিটা আমরা নিজেরাই ব্যয় বহন করি পরিবার থেকে। পট এঁকে চলেছেন ফৌজদার ফ্যামিলি। ফৌজদাররা নাকি শোনা যায় রাজাদের সেনাবাহিনীতে ছিলেন, তাদের মধ্যে কোনো একজনের শিল্প দক্ষতা দেখে রাজা তাকে ফৌজদার উপাধি দিয়ে, এই ফৌজদার উপাধি দিয়ে তাকে পট আঁকার দায়িত্ব দেন। শুধু পট নয়, আমাদের যে বিষ্ণুপুরে এককালে ঝাপান উৎসব বিখ্যাত ছিল, জাপানের যে মুনি মনসা, মানে কাশ্যপ মুনি ও মনসার মূর্তি, তারা সেগুলোও তৈরি করে এবং তারা একইভাবে বংশপরম্পরায় করে চলছে এখন পর্যন্ত।
মল্ল রাজবাড়ির পুজো 1028-এ পদার্পণ করলো। তো এই পুজো মায়ের জিতা অষ্টমী থেকে শুরু হয়, 15 দিন আগে থেকে মায়ের পুজো শুরু হয়ে যায়। কৃষ্ণ অম্মাম তিথিতে মা গোপালসারের ঘাট থেকে স্নান করে রাজমন্দিরে মা প্রবেশ করেন। তার আগের দিন মায়ের বেল্লিবরণ, বিল্লবক্ষে মায়ের বেল্লিবরণ হয়ে যায়। মাকে খিচুড়ি অন্ন এবং ষোড়শোপচারে পুজো করে মায়ের ভোগ নিবেদন করা হয়। এবং আজ ঠিক ভোরবেলায় 6:30-এর মধ্যে মাকে রাজমন্দির থেকে বার করে নিয়ে গোপাল সার ঘাটে মাকে মহাস্নান করিয়ে এবং ষোড়শোপচারে পুজো করে মাকে ভোগ নিবেদন, পরমান্ন সব নিবেদন, ব্যঞ্জন নিবেদন করে মাকে ওখান থেকে তিনটি তোপের মাধ্যমে মাকে রাজমন্দিরে প্রবেশ করানো হয়। তো এই যে কি আদ্যা নক্ষত্র কৃষ্ণ অম্মাম তিথিতে মা মৃন্ময়ী বড় ঠাকুরানীর আগমন। বড় ঠাকুরানীকে না, ইনি হলেন দশম স্কন্ধ কালী, যিনি শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন। তো আজকে আমাদের বড় ঠাকুরানী মা মৃন্ময়ী মাতা প্রবেশ করলেন এবং পঞ্চমম তিথিতে আবার মেজ ঠাকুরানী এবং ছোট ঠাকুরানী প্রবেশ করবেন। তারা হলেন মহালক্ষ্মী, মহাসরস্বতী। তো আজ থেকে মায়ের খিচুড়ি অন্ন ভোগ প্রসাদ নিবেদন করা হবে এবং আজ থেকে এই 14 দিন মায়ের খিচুড়ি অন্ন প্রসাদ, ভাজাভুজি, পরমান্ন এই নিবেদন করে মায়ের ভোগ প্রসাদ চলতে থাকবে। মল্ল রাজবাড়ি পুজো শুরু হয়ে গেল। বলিনারায়ণী পুঁথি অনুসারে এই মায়ের পুজো হয় এবং এই পুজোর সঙ্গে ভারতবর্ষে কোনো পুজোর আপনি মিল পাবেন না। তো এই যে এই বড় ঠাকুরানী মায়ের আগমন হলো, এই ভারতবর্ষে একমাত্র বিষ্ণুপুর মল্লরাজ বাড়িতেই পুজো 15 দিন আগের থেকে পূজা মানে প্রচলন আছে বা চালু আছে। এইভাবে দুর্গাপূজা মল্লরাজ বাড়ি প্রচলন বরাবর পূর্বপুরুষ অনুযায়ী চলে আসছে।
এই কথা বলছেন, এই পুঁথিটা কি?
ব্রিটিশের নিয়ম একই চলে আসছে। বলিনারায়ণী পুঁথি, হস্তলিখিত বলিনারায়ণী পুঁথি, এবং এই পুঁথির সঙ্গে ভারতের কোনো পুঁথির মিল নেই আপনার।
সেটা কি হস্তলিখিত?
আমাদের পুজো জিতাষ্টমী থেকেই শুরু হয়ে যায়। আজকে মায়ের গোপাল সাহেবের ঘাটে স্নানাদি সব হয়ে মায়ের বিল্লবরণ হয়ে, কালকে মায়ের বিল্লবরণ হয়েছে, আজকে মায়ের গোপাল সাহেবের স্নান পর্ব শেষ হয়ে এখন বরণ পর্ব চলছে। বরণ করে মাকে আমরা আজকে মন্দিরে প্রবেশ করাই। আজ থেকেই আমাদের নিরামিষান্ন শুরু হয়ে যায় ঘরে। এই জন্য মায়ের যে কাজ, আলপনা দেওয়া, পরিষ্কার করা, এগুলো আমাদের করতে হয়। আর আজ থেকেই পুজো মোটামুটি শুরু হয়ে গেল। মা মৃন্ময়ীর সাথে বড় ঠাকুরানীরও পুজো শুরু হবে। বড় ঠাকুরানী মহাকালীর রূপ, ওনার পুজোও 15 দিন ধরে হবে। ষষ্ঠীর দিন আবার মেজ ঠাকুরানী এবং ছোট ঠাকুরানীর বিল্লবরণ হবে। এরপরে সপ্তমীর দিন আবার মায়ের প্রবেশ ঘটবেন মেজ ঠাকুরানী এবং ছোট ঠাকুরানীর তোপধ্বনির মাধ্যমে আবার মন্দিরে। তাই সাবেকিয়ানার যে পুজো হয় তার থেকে একটু অন্যরকম। আমাদের পুজোর সবই রীতিনীতি অন্যান্য পুজোর থেকে আলাদা, তাই একটু অন্যরকম অনুভব করছি।
মানে অনেকটাই কঠিন।
হ্যাঁ, এবং এখানের সব কিছু মানে নিয়ম মেনে, নিয়ম নিষ্ঠা মেনে সময় অনুযায়ী কাজগুলি হয়, তার জন্য আমরা একটু অন্যরকম অনুভূতি হয়। আর প্রচুর লোকজন মাকে মানেন তো, তার জন্য মায়ের যে পুজো দেখার মতো হয়, প্রচুর ভিড় হয়। আমার নাম আমরেলিতা সিংহ ঠাকুর।
বিবাহ হলো সামাজিক মেলবন্ধন। তবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী বর্তমানে আপনার বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া অত্যন্ত আবশ্যক, আর যার জন্য প্রয়োজন ম্যারেজ রেজিস্ট্রেশন। তবে আইনি স্বীকৃতি ছাড়াও উত্তরাধিকার প্রাপ্তি, সামাজিক আর্থিক সুরক্ষা ও পেনশন প্রাপ্তি, passport, visa, ration card, voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই প্রাপ্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি করতে ম্যারেজ সার্টিফিকেটের এক বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। তাই আর দেরি নয়, সামাজিক বিবাহের পাশাপাশি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য চলে আসুন বিবাহ রেজিস্ট্রেশন অফিসে। ঠিকানা রঘুনাথপুর, দিনুবাবুর ঘেরার পিছনে, কমিউনিটি হলের সামনে। সোম থেকে শুক্র বেলা 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত ম্যারেজ রেজিস্ট্রেশন করা হয়। যোগাযোগের নম্বর 9635488286। এছাড়াও 7001426772 1।